হ্যালো everyone, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেছি, রিদিশা নাস্তা করেছে, তারপর সে নামাজ পড়তে বসে গিয়েছে। তো নামাজ পড়ার পর আমরা বাইরে যাচ্ছি, মূলত shopping shopping য়ে যাচ্ছি আর কি। আজকে যাব হচ্ছে চায়না টাউনের দিকে। তো যেহেতু eid চলে এসছে, কালকে চাঁদ রাত হবে, মানে আমি যাচ্ছি হচ্ছে চাঁদ রাতের আগের দিন। তো shopping মলে কোথায় যাব চিন্তা করতে করতে ভাবলাম যে চায়না টাউনের দিকেই যাই, কারণ এই সাইডটা এখনও যাওয়া হয়নি। তো এই যে চায়না টাউনে গেলাম, চায়না টাউনে দেখলাম মোটামুটি মানুষজন ভালোই ভিড়। তো ভিতরে ঢুকছিলাম আর কি, আর ভাবছিলাম যে এই সাইডে যতগুলো market আছে, গাজী ভবন, তারপরে হচ্ছে সিটি হাট, তারপরে পলওয়েল, তো সবগুলোতেই ঢুকবো একসাথে, তিন চারটা market একসাথে ভিজিট করা যাবে। তো এখন ফার্স্টে সিটি হাটে ঢুকছি, সিটি হাটে ঢুকে তারপরে যাব হচ্ছে চায়না টাউনে, তারপরে গাজী ভবনে আর পলওয়েলে। আসলে একসাথে market এ অনেকগুলো থাকতে সুবিধা, সবগুলোর ভিতরেই ঢুকে ঢুকে দেখা যায়। তো ভাবছিলাম রিদিশার জন্য একজোড়া জুতো নিব রাফ ইউজের জন্য, তো সেই জন্যই একটু খুঁজে দেখছিলাম আর কি। তো একের পর এক market খুঁজে খুঁজে দেখছিলাম আর কি। জুতো আগেও নেওয়া হয়েছে, বাট ভাবলাম যে আরও যদি পছন্দ হয় তাহলে দেখব, তো এই জন্যই খুঁজে খুঁজে দেখছিলাম আর কি। তো এই সাইড থেকে পরে আবার বেলি রোডের সাইডে যাব।
পার্টি মার্টি হইলে পড়লে তো তাহলে
ওই এমনি পরবো, রাফ ইউজ না। আর ইয়া তোমরা ওই পাশে দেখবা, ওই পাশে একই, ওই গাজী ভবন যাইবা।
আল্লাহ, এটা ভাঙ্গা বলছে নাকি? আপনি হয়ে যাবে। আপনি হাতে ইঁদুর, ওয়াও।
আমার কন্যারা shopping মলে গেলে কোনো খেলনা খেলনা দেখলে পুরা বাচ্চা হয়ে যায় দোনোটা। ছোটোটা তো বাচ্চা আছেই, বাট বড়টাও বাচ্চাদের মতো বিহেভ করা স্টার্ট করে।
আজান দিলে খাবা। সবাই কিন্তু আজান দিলে খাবা। আমার
হয়েছে।
নাও নাও শুরু করো, এটা খোলো।
ছবি ভালো লাগে না।
তো shopping মলের ভিতরে বসে আজকে iftar করলাম। বাইরে থেকে বিরিয়ানির প্যাকেট এনেছিলাম, আর সেই সাথে হচ্ছে আনারস, তারপরে হচ্ছে পেঁপে, আর হচ্ছে একটা কোক, আর হচ্ছে পানি। তো এগুলো iftar করেছিলাম। আমরা একটা প্লেট অবশ্য shopping মলে যারা থাকে ওনাদের কাছ থেকে নিয়েছি, তারপর প্লেটে নিয়ে তারপর খেয়েছি। তো যাই হোক, তারপর মিনিসোতে মিনিসোতে ঢুকলাম। আর shopping মল থেকে বের হয়ে একটু গ্যান্ডারির রসও মানে আখের রসও খেয়েছিলাম। ওই সাইডের চার পাঁচটা market অলরেডি ভিজিট করা হয়ে গিয়েছে। তো এখন আবার চলে আসলাম বেলি রোডের সাইডে। আজকে বেলি রোডের চার পাঁচটা shopping মল ঘুরবো, তারপরে হচ্ছে একটু আনারকলির দিকে যাব। তো এই যে এখন আবার আনারকলিতে চলে এসেছি। আনারকলিতে আসার পর ফার্স্টে একটু ভেলপুরি খেয়ে নিচ্ছি, যেটা কিনা আমার খুব ক্রেভিং হচ্ছিলো ভেলপুরি খাওয়ার। তো ভাবলাম আমি আর মাইশা একটু ভেলপুরি খাই। এর মধ্যে রিদিশা আইসক্রিম খাওয়া স্টার্ট করেছে আর জুস খেয়েছে। আর চিপসও নিয়েছিলাম সেই সাথে, মানে একটার পর একটা খেয়েই যাচ্ছি, এত ক্ষুধা লেগেছে যে কি বলবো।
তাকে কইছি কোনটা খাইবা কোনটা খাইবা।
এখন প্রায় রাত বারোটার মতো বেজে গিয়েছে।
এক আস্তে আরে কামড় দিস না, আস্তে আরে বইলা নিবি না।
তো আমরা এখনও বাইরে, আল্লাহ জানে আজকে মনে হয় বাসায় যেতে যেতে প্রায় দুটো বেজে যাবে।
তোমার তুমি খাও বাবা, তুমি খাও, এটা ভালো লাগে, বেশি মজা না, টেস্টি।
আজকের মতো ঈদের shopping মোটামুটি ডান। তো আমরা প্রায় বাসায় ঢুকেছি দেড়টার উপরে বাজে, মানে পৌনে দুইটার দিক মতো বাজে। তো সব shopping করা শেষ আপাতত। তো এই তো এগুলো আজকে shopping করলাম। আরও আছে আমার ব্যাগে, মানে সাইড ব্যাগ যেটা নিয়েছি ওটার মধ্যে ভর্তি করে জুয়েলারি আইটেম আর কসমেটিক্স আইটেম এনেছি। বেলি রোডে যখন গিয়েছিলাম কেজের থেকে অনেক কিছুই নেওয়া হয়েছে, ওই পাশ থেকেই আমি বেশিরভাগ shopping করি। তো shopping করতে করতে নাজেহাল অবস্থা, এত টায়ার্ড লাগছিল। এখানে কিছু ইয়ারিং নিয়েছিলাম কেজের থেকে। তো এই তো আজকে এগুলোই ছিল আমার shopping. তো আমার ব্লগটি আজকে কেমন লাগলো আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর হ্যাঁ, যারা যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।